একজন ইরানি শাহজাদাকে গ্রেফতার করে আনা হল মদিনায়। মুসলমানদের অনেক ক্ষতি সাধন করেছে সে, অংশগ্রহণ করেছে মুসলমান বিরোধী বহু যুদ্ধে। হযরত ওমর রাদিয়াল্লাহ জল্লাদকে ডাকলেন। ফায়সালা করার পূর্বে শাহজাদাকে জিজ্ঞেস করলেন, তোমার কোনো অন্তিম ইচ্ছে আছে? সে বলল, হ্যাঁ, আমার পানির তৃষ্ণা হচ্ছে, পানি চাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জন্য পানির ব্যবস্থা করতে নির্দেশ দিলেন। তাকে পানি দেয়া হলো। সে পান করতে পারছিল না, ভয়ে তার হাত পা কাঁপছিল। তিনি জিজ্ঞেস করলেন, কি হলো, পানি পান করছ না কেন? শাহজাদা বলল, আমিরুল মুমিনিন, আমার ভয় হচ্ছে, পানি পান করতে গেলেই জল্লাদ হয়তো আমার গর্দান কেটে নিবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাকে অভয় দিয়ে বললেন, তুমি নিশ্চিন্ত থাকো, পানি পান করার আগে তোমাকে হত্যা করা হবে না। তখন শাহজাদা কৌশল অবলম্বন করে পানির পেয়ালাটি মাটিতে ফেলে দিল। মাটিতে পড়ে পানি শুকিয়ে গেল। সে বলল, হে আমিরুল মুমিনিন, আমার দৃঢ় বিশ্বাস আপনি আপনার ওয়াদার উপর অবিচল থাকবেন। আমি যেহেতু পানি পান করিনি, তাই আপনি কৃত ওয়াদার কারণে আমাকে হত্যা করতে পারবেন না। হযরত ওমর রাদিয়াল্লাহু সংকটময় পরিস্থিতির মুখে পড়ে গেলেন। একদিকে ইসলামের ভয়ঙ্কর শত্রু দাঁড়িয়ে, অপরদিকে নিজের ওয়াদা। বিবেক তো বলে, শত্রুর কথা না শুনে বরং তাকে হত্যা করে দাও, যেহেতু সে ইসলামের দুশ্মন। অথচ ওয়াদা পূরণ করাও ইসলামে জরুরি। আর ওমর রাদিয়াল্লাহু তো সেই ওমর, যিনি আসাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর এর মিজদাক। হযরত ওমর রাদিয়াল্লাহু কিছু সময় ভেবে বললেন, হ্যাঁ, তুমি যথার্থই বলেছ, আমি ওয়াদার খেলাফ করব না। যেহেতু তুমি পানি পান করনি, তাই আমি তোমাকে হত্যা করতে পারি না। সুতরাং তোমাকে হত্যার নির্দেশ স্থগিত করে দিলাম। তুমি এখন মুক্ত। ইসলামের এমন ভয়ঙ্কর শত্রুর হত্যার আদেশ রহিত হওয়ায় মুসলমানগণ হতাশ হয়ে গেলেন। সবাই বলাবলি করতে লাগল, শাহজাদা চতুরতার মাধ্যমে রক্ষা পেয়ে গেল। কিন্তু আসল ব্যাপার ছিল ভিন্ন। ক্ষমা পাবার পর সে বলতে লাগল, হে আমিরুল মুমিনিন, এহেন বাহানা আমি এজন্য করেছি যে যদি আমি জল্লাদকে দেখে কালিমা পড়ে নিতাম, তবে বিশ্ববাসী বলতো আমি শাহজাদা হওয়া সত্ত্বেও মৃত্যুভয়ে কালিমা পড়েছি। তাই আমি একটি বাহানা করে জীবন রক্ষা করেছি। আপনি আমাকে হত্যা করতে পারেননি, এখন আমি স্বাধীন। হে আমিরুল মুমিনিন, আমি অকপটে স্বীকার করছি, যেই ধর্মে ওয়াদা রক্ষা করাকে এতটা মূল্যায়ন করা হয়, আমি সেই ধর্মে দীক্ষিত হয়ে নিজেকে ধন্য করতে চাই। অতঃপর সে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। বর্ণিত আছে, হযরত ওমর রাদিয়াল্লাহু অনেক বিষয়ে তার থেকে পরামর্শ গ্রহণ করতেন। ইসলামের সেই শত্রু হয়ে গেলেন খিলাফতের বড় জেনারেল।
একদিন হজরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু মদিনার উপকণ্ঠে বের হলেন। তখন তার সঙ্গে তার কিছু সঙ্গীরাও ছিল। সঙ্গীরা খাবারের জন্য দস্তরখানা তৈরি করল। তখনই ওই দিক দিয়ে এক রাখাল তার বকরির পাল নিয়ে অতিক্রম করছিল। হজরত ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু তাকে বললেন, হে রাখাল, এসো আমাদের সঙ্গে বসে, তুমিও কিছু খাও ও পান করো। রাখাল বলল, আমি রোজাদার। হজরত ইবনে উমর রদিয়াল্লাহু আনহু বললেন, এমন প্রচণ্ড গরমের দিনে তুমি রোজা রাখছ, যখন আবহাওয়া অত্যন্ত গরম এবং এ পাহাড়ে তুমি বকরি চড়াচ্ছ? রাখাল বলল, হ্যাঁ, আমি ওই শূন্য দিনের প্রস্তুতি নিচ্ছি যখন আমল করার সুযোগ থাকবে না, তাই আমল করে নিচ্ছি। হজরত ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু রাখালের আল্লাহ ভীতি পরীক্ষা করার জন্য তাকে বললেন, তুমি তোমার এই বকরির পাল থেকে একটা বকরি বিক্রি করবে, আমরা নগদ মূল্যে তা কিনব এবং তোমার ইফতারের জন্য এখান থেকে গোস্ত দেব। রাখাল বলল, এ বকরির পাল তো আমার নয় যে আমি তা থেকে বিক্রি করব, বরং তা আমার মালিকের, তাই আমি এখানে হস্তক্ষেপ করতে পারব না। হজরত ইবনে উমর রদাল্লাহ আনহু বললেন, তোমার মালিক যদি কোনো বকরি কম পায় তাহলে বলবে একটি বকরি হারিয়ে গেছে, তখন সে আর কোনো কিছু বলবে না, কেননা পাল থেকে দু একটা বকরি পাহাড়ে হারিয়ে থাকে। একথা শোনা মাত্র রাখাল এবার হজরত ইবনে ওমর রদিয়াল্লাহু আনহুর কাছ থেকে বের হয়ে গেল এবং সেও আঙ্গুল আকাশের দিকে উঠিয়ে বলল, আল্লাহ কোথায়? যখন রাখাল চলে গেল তখন ইবনে ওমর রদিয়াল্লাহু আনহু এই বাক্যটি বারবার বলতে লাগলেন, আল্লাহ কোথায়, আল্লাহ কোথায়? যখন হজরত আবদুল্লাহ বিন ওমর রদিয়াল্লাহু আনহু মদিনায় ফিরে এলেন তখন রাখালের মালিকের কাছে নিজের লোক পাঠিয়ে তার কাছ থেকে ওই বকরির পালসহ রাখালকে কিনে নিলেন আর তাকে মুক্ত করে দিয়ে বকরির পাল তাকে দান করে দিলেন।
হজরত উমর ইবনুল খত্তাব, যিনি ছিলেন দ্বিতীয় খলিফা, তার ন্যায় বিচারের জন্য বিখ্যাত ছিলেন। একদিন মদিনার একজন ইহুদি এসে হজরত উমর রাদিয়াল্লাহু এর কাছে অভিযোগ করলেন। তিনি বললেন, আমার প্রতিবেশী একজন মুসলিম আমার জমির একটি অংশ জোর করে দখল করে তার বাড়ির সীমানা বাড়িয়েছে। আমি তাকে বারবার বলেছি, কিন্তু সে আমার কথা শুনছে না। আমি আপনার কাছে ন্যায় বিচার চাই। হজরত উমার রাদিয়াল্লাহু অভিযোগ শুনে সেই মুসলিম ব্যক্তিকে ডেকে পাঠালেন। তিনি দুই পক্ষের কথা মনোযোগ দিয়ে শুনলেন। ইহুদি তার দাবি প্রমাণ করলেন যে জমিটি তার ছিল এবং মুসলিম ব্যক্তি অন্যায়ভাবে তা দখল করেছে। মুসলিম ব্যক্তি কোনো যথাযথ প্রমাণ দেখাতে পারলেন না। হজরত উমর রাদিয়াল্লাহু নিরপেক্ষভাবে বিচার করলেন এবং মুসলিম ব্যক্তিকে নির্দেশ দিলেন, তুমি অবিলম্বে ইহুদির জমি ফিরিয়ে দাও এবং তার ক্ষতিপূরণ করো। তিনি আরও বললেন, ইসলামে অন্যায়ভাবে কারো সম্পত্তি দখল করা গুরুতর অপরাধ। আল্লাহর কাছে আমরা সবাই সমান, মুসলিম হোক বা অমুসলিম।
ইহুদি এই ন্যায় বিচার দেখে অবাক হয়ে গেলেন। তিনি বললেন, আমি শুনেছিলাম ইসলামে ন্যায় বিচার আছে, কিন্তু আজ তা নিজের চোখে দেখলাম। আপনি একজন অমুসলিমের পক্ষে এমন নিরপেক্ষ বিচার করলেন, এটা আমার হৃদয় স্পর্শ করেছে। এই ঘটনার প্রভাবে ইহুদি পরে ইসলাম গ্রহণ করেন, কারণ তিনি ইসলামের সত্যতা ও ন্যায়পরায়ণতায় মুগ্ধ হয়েছিলেন।
মদিনার একটি সময়ে হযরত উমর রদিয়াল্লাহু খলিফা হিসেবে শাসন করছিলেন। তিনি তার ন্যায় বিচার ও কঠোর সততার জন্য সুপরিচিত ছিলেন। একদিন একজন গরিব কৃষক তার কাছে এসে অভিযোগ করলেন। কৃষক বললেন, আমিরুল মুমিনিন, মদিনার একজন ধনী বণিক আমার ফসলের দাম পরিশোধ করেননি। আমি তাকে আমার সমস্ত গম বিক্রি করেছিলাম, কিন্তু সে আমাকে প্রতিশ্রুত অর্থের অর্ধেক দিয়ে বলেছে, তুমি গরিব, আমার কাছে কিছু করতে পারবে না। আমি আপনার কাছে ন্যায় বিচার চাই। হযরত ওমর রাদিয়াল্লাহু কৃষকের কথা মনোযোগ দিয়ে শুনলেন এবং সেই ধনী বণিককে তার দরবারে ডেকে পাঠালেন। বণিক ছিলেন মদিনার একজন প্রভাবশালী ব্যক্তি, যিনি তার সম্পদ ও ক্ষমতার জন্য পরিচিত ছিলেন। তিনি দরবারে এসে গর্বের সাথে বললেন, আমি কৃষককে তার প্রাপ্য দিয়েছি, তার ফসলের মান ভালো ছিল না, তাই আমি কম দিয়েছি। হযরত ওমর রাদিয়াল্লাহু কৃষককে তার প্রমাণ দেখাকে বললেন। কৃষক একটি লিখিত চুক্তি উপস্থাপন করলেন, যেখানে বণিক ফসলের জন্য নির্দিষ্ট পরিমাণ অর্থ পরিশোধের প্রতিশ্রুতি দিয়েছিলেন। ওমর রাদিয়াল্লাহু চুক্তিটি পরীক্ষা করলেন এবং বণিককে জিজ্ঞাসা করলেন, তুমি কি এই চুক্তি মেনেছ? বণিক অস্বীকার করতে গেলেন, কিন্তু তার কথায় অসঙ্গতি ধরা পড়ল। হযরত ওমর রদিয়াল্লাহু কঠোর কণ্ঠে বললেন, ইসলামে প্রতারণা ও অবিচারের কোনো স্থান নেই। তুমি এই গরিব কৃষকের প্রতি অন্যায় করেছ। তুমি অবিলম্বে তার পুরো ঋণ পরিশোধ করবে এবং তার ক্ষতির জন্য অতিরিক্ত ক্ষতিপূরণ দেবে। তিনি আরও বললেন, আল্লাহর কাছে ক্ষমতা বা সম্পদের কোনো মূল্য নেই। তিনি সত্য ও ন্যায়ের পক্ষে আছেন। বণিক ভয়ে কাঁপতে লাগলেন। তিনি তৎক্ষণাৎ কৃষকের কাছে ক্ষমা চাইলেন এবং তার পুরো ঋণ পরিশোধ করলেন। কৃষকের চোখে পানি চলে এলো। তিনি বললেন, আমিরুল মুমিনিন, আপনার বিচার আমার জীবন বাঁচিয়েছে। আমি জানতাম আপনি সত্যের পক্ষে দাঁড়াবেন। দরবারে উপস্থিত সবাই ওমর রদিয়াল্লাহুর ন্যায় বিচারের প্রশংসা করলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু খেলাফতের দায়িত্ব পালনকালে islami শরিয়া কঠোরভাবে কার্যকর করতেন। কারু প্রতি পক্ষপাত করতেন না, তা নিজের আত্মীয়স্বজন হোক বা অপরিচিত। একদিন তার কাছে একটি অভিযোগ এল। কেউ একজন বলল, আমিরুল মুমিনিন, আপনার পুত্র আব্দুর রহমান মদপান করেছেন। ওমর রাদিয়াল্লাহু আনহু শুনে চমকে উঠলেন।
তখন মদপান ইসলামে স্পষ্টভাবে হারাম এবং এর শাস্তি নির্ধারিত ছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু খোঁজ নিয়ে দেখলেন অভিযোগ সত্য, তার ছেলে সত্যি মদ পান করেছেন। ন্যায় বিচার প্রতিষ্ঠার কঠিন মুহূর্ত। সাধারণ মানুষ হলে হয়তো ছেলের দোষ আড়াল করত, কিন্তু ওমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন আল্লাহ ভীরু, ন্যায়পরায়ণ। তিনি ঘোষণা দিলেন, আমার পুত্র আব্দুর রহমান islami আইনের দোষী সাব্যস্ত হয়েছে, তাকে হদ শাস্তি প্রদান করা হবে। তৎকালীন শরিয়া মোতাবেক মদপানের শাস্তি ছিল বেত্রাঘাত, অর্থাৎ আঘাত। ওমর রাদিয়াল্লাহু আনহু নিজে উপস্থিত ছিলেন শাস্তি কার্যকর হওয়ার সময়। শাস্তির বাস্তবায়ন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তার পুত্রকে জনসম্মুখে দাঁড় করালেন এবং নির্দেশ দিলেন, আল্লাহর নির্দেশ পালন করো, আমার পুত্র হলেও শরিয়ার বাইরে নয়। ওমর রাদিয়াল্লাহু আনহুর নির্দেশে বেত্রাঘাত করা হল আব্দুর রহমানকে। তিনি মাথা নিচু করে শাস্তি গ্রহণ করলেন। তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছিল। পিতা ও পুত্র উভয়ের হৃদয়েই ব্যথা ছিল, কিন্তু উভয় জানতেন এটি আল্লাহর হুকুম এবং এর মাধ্যমে আত্মা পবিত্র হয়। শাস্তির পর ওমর রাদিয়াল্লাহু আনহুর দুঃখ। শাস্তির পর ওমর রাদিয়াল্লাহু আনহু কাঁদছিলেন। তিনি বললেন, হে আল্লাহ, আমি নিজের হাতে আমার ছেলের উপর হদ প্রয়োগ করলাম, কিন্তু আমি চাই না সে জাহান্নামে যাক। তুমি তাকে হিদায়ত দাও এবং ক্ষমা করো। কিছুদিন পরে আব্দুর রহমান অসুস্থ হয়ে পড়েন এবং ইন্তেকাল করেন। ওমর
ঘটনাটি ছিল এক রাতে হযরত ওমর রাদিয়াল্লাহ তার খেলাফতের সময়ে রাতের অন্ধকারে সাধারণ পোশাকে ছদ্মবেশে শহরের অলিগলিতে ঘুরে বেড়াতেন, যেন নিজ চোখে জনগণের অবস্থা দেখতে পারেন। এক রাতে তিনি তার সহচর আসলাম রাহকে সঙ্গে নিয়ে মদিনার আশপাশে পাহাড়ি অঞ্চলে চলছিলেন। হঠাৎ তিনি শুনতে পান এক কাঁদো কাঁদো শিশুর চিৎকার। গভীর রাত, সব ঘুমিয়ে পড়লেও একটি ঘরের ভিতর থেকে কান্নার আওয়াজ আসছিল। কৌতূহলা চিন্তায় তিনি এগিয়ে গেলেন। ঘরের ভিতর এসে যা দেখলেন, তিনি দেখতে পেলেন এক গরিব মা একটি ছোট্ট চুলায় পানি ফুটাচ্ছেন আর কয়েকটি শিশু চিৎকার করে কাঁদছে। মা শিশুদের শান্ত করার চেষ্টা করছেন, কিন্তু তারা ক্ষুধার যন্ত্রণায় কাঁদতে কাঁদতে কাহিল। হযরত ওমর রাদিয়াল্লাহ জিজ্ঞেস করলেন, এই শিশুদের কি হয়েছে? মা বললেন, ওরা ক্ষুধার্ত, ঘরে খাবার নেই। আমি চুলায় শুধু পানি আর কিছু পাথর বসিয়ে ফুটাচ্ছি যেন ওরা ভাবুক যে খাবার রান্না হচ্ছে। এইভাবেই ওরা ঘুমিয়ে পড়বে। হযরত ওমর রাদিয়াল্লাহ শুনে স্তব্ধ হয়ে গেলেন, চোখে পানি চলে এলো।
তিনি সঙ্গে সঙ্গে মদিনার সরকারি খাদ্যগুদামে চলে গেলেন। সেখান থেকে একটি বস্তায় কিছু আটা, ঘি, খেজুর এবং মাংস সংগ্রহ করলেন। তার সহচর বললেন, আমিরুল মুকমিনিন, এই বস্তা আমি বহন করব। কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহ বললেন, কায়ামতের দিন এই বোঝা আমারই বহন করতে হবে, আজ আমি নিজের কাঁধেই এটি বইব। তিনি স্বহস্তে সেই বস্তা কাঁধে তুলে নিলেন এবং দীর্ঘ পথ হেঁটে তাঁবুতে ফিরে এলেন। তিনি সেখানে পৌঁছে চুলার পাশে বসে নিজ হাতে রান্না শুরু করলেন। আগুনে হাওয়া দিচ্ছিলেন, হাঁড়িতে খাবার মিশাচ্ছিলেন, যেন নিজের সন্তানের জন্য রান্না করছেন। শিশুরা ধীরে ধীরে শান্ত হয়ে এলো। রান্না শেষে তিনি নিজে তাদের খাবার পরিবেশন করলেন। ক্ষুধার্ত শিশুরা খেয়ে তৃপ্তির সঙ্গে ঘুমিয়ে পড়ল। মা বুঝলেন না, তার সামনে যিনি এত কাজ করলেন তিনিই ইসলামের দ্বিতীয় খলিফা, সমগ্র মুসলিম উম্মার নেতা। মা বললেন, আল্লাহ যেন তোমাকে হকভাবে বিচার করেন, তুমি ওমরের চেয়ে অনেক ভালো। ওমর রাদিয়াল্লাহ নীরবে হাসলেন, কিছু না বলে তিনি ফিরে এলেন।
এক রাতে হযরত ওমর রাদিয়াল্লাহু মদিনার রাস্তায় টহল দিচ্ছিলেন। তিনি চেয়েছিলেন তার শাসনামলে জনগণের অবস্থা নিজ চোখে দেখতে এবং কোনো অবিচার বা অসুবিধা থাকলে তা সমাধান করতে। চলতে চলতে তিনি এক বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলেন। তখন ভিতর থেকে মা মেয়ের কথোপকথন কানে এলো। মা ও মেয়ের সংলাপ। মা, মেয়েটি, কাল সকালে দুধ বিক্রি করব, যাও এতে কিছু পানি মিশিয়ে দাও যাতে বেশি দামে বিক্রি হয়। মেয়ে, মা, আমিরুল মুমিনিন উমররা তো ঘোষণা দিয়েছেন দুধে পানি মিশিয়ে বিক্রি করা হারাম ও প্রতারণা। মা, উমর এখন তো এখানে নেই, তিনি তো দেখতে পাচ্ছেন না, তুমি পানি মিশিয়ে দাও। মেয়ে, মা, উমর না দেখলেও উমরের রব বা আল্লাহ তো সব কিছু দেখেন। উমর রাদিয়াল্লাহু। এই কথা শুনে উমর রাদিয়াল্লাহু আবেগাপ্লুত হলেন। তিনি কোনো শব্দ না করে চুপচাপ ফিরে গেলেন। পরের দিন সকালে তিনি তার ছেলে আসিম রাদিয়াল্লাহুকে ডেকে বললেন, বেটা, ওই বাড়িতে একটি সৎ আল্লাহ ভীরু মেয়ে আছে, আমি চাই তুমি তাকে বিয়ে করো। আসিম রাদিয়াল্লাহু সেই মেয়েকে বিয়ে করলেন। পরবর্তীতে তাদের বংশে জন্ম নেন বিখ্যাত খলিফা উমর ইবনে আব্দুল আজিজ রাহিমহুল্লাহ, যিনি ন্যায়পরায়ণতায় দ্বিতীয় উমর নামে পরিচিত।